এই মুহূর্তে যারা বকুলির ভিডিওটি দেখছেন, বকুলি খেলে আপনাদের অনেক উপকার হয়। যারা বকুলি চেনেন না তারা দেখে নিন, শরীরের জন্য অনেক উপকার। যারা গর্ভবতী রয়েছেন, যারা ভিটামিন ক্যালসিয়ামের সমস্যা রয়েছে, এই বকুলি খেলে অনেক উপকারে আসে। সেটি আপনারা ইন্টারনেটে সার্চ দিয়ে একবার দেখে নেবেন যে কি কি উপকার রয়েছে এই বকুলিতে। তো আমরা এখন যেহেতু শীতের সময়, তাই বকুলি পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, তাই আমরা ভিডিওটি করলাম। যারা বকুলি কিনতে চান তারা বেশি বেশি করে বকুলি কিনবেন, কারণ এটিতে অনেক শরীরের জন্য উপকার। যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করবেন। আপনারা যদি ভিডিওটি খারাপ লেগে থাকে সেটিও আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।